আজকে শুধু মক্কার আবু জয়ের বাড়ি পায়খানা নয় ঢাকার হক্ক করে দেখেন টেলিভিশন নিউজের মধ্যেও দেখেন ওই ভঙ্গবন্ধু এভিনিউ যেই জায়গার মধ্যে ওদের অফিস ছিল অফিসটা ভেঙেসুরে সরকার পুরো গুলিস্তানের মানুষরা গিয়ে তাদের অফিসে পায়খানা করতেছে কথা বল নাগা এগুলো কার খেলা এ জোরে বলেন কার ফায়সালা

তাহলে বাংলাদেশ যতদিন থাকবে এই দেশের মানুষেরা যতদিন ঢাকায় যাবে টয়লেট করে করে পায়খানা ওই জালেমদের আবু জেলদের প্রতি ঘৃণা স্থাপন করতে পারবে গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন তার আবুজেল না কয়টা কাজ করবে আরো ধরো বলেন আজকেও বাংলাদেশের বুকে শুধু নয় পর্যন্ত যুগে যুগে যারা এই সমস্ত কাজ করবে এরা আল্লাহর কাছে ঘৃণিত হবে জালেমদের পরাজয় হবে আর মাজলুমদের বিজয় দান করবে কে আপনাদের কি কষ্ট হচ্ছে আলোচনা কি চলবে আসেন আজকের আলোচনার মূল সাবজেক্টের দিকে আজকের সংক্ষিপ্ত সময় আলোচনার সাবজেক্ট হলো বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি জানার দরকার আছে না নাই ওই হরিণের কিচ্ছে বাঘের কিচ্ছা জীবনে বহু শুনেছি উনিশশো সালে এই ভারত উপমহাদেশ ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিল শান্তি পাওয়ার জন্য শান্তি টাইম হয়নি একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল বাংলাদেশের মানুষ শান্তি পাওয়ার জন্য দেশের মানুষ শান্তি পায়নি আবার ২৪ সালে আমরা দেশকে স্বাধীন করেছি এখনো শান্তি পাচ্ছি না কারণটা কি কি করলে শান্তি হবে আমাদের জানার দরকার আছে না নাই আমার বন্ধুগড় মুসলমান ভাইয়েরা গভীর মনোযোগ কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আমার নবী যে সতের বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিলেন যেই দলের নাম হলো হিলফুল ফুজুল কি নাম বললাম আমার আগে দ্বিতীয় বক্তাও কিন্তু এই কথাটা বলেছে ভালো করে বোঝার চেষ্টা করবেন আমার নবী যে জমিনের মধ্যে একটা দল গঠন করলেন যেই দলের নাম হলো হিলফুল ফুজুল সতেরো বছরে দলটা গঠন করার পরে এই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করলেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত আমার নবী চল্লিশ তেইশ বছর ধরে চেষ্টা করলেন জমিনে শান্তি কায়েম করতে পারল চল্লিশ বছর নবীর কাছে যখন কোরআন চলে আসলেন নবীজি কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করলেন এই জমিনের মধ্যে যখন কোরআন হয়ে গেল চল্লিশ থেকে শুরু করে বছর পর্যন্ত ওই বছরের এই জমিনের ভেতরে মধ্যে শান্তি হয়ে গেল নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করেন নবুয়ত পাওয়ার আগের তেইশ বছর আর পরের তেইশ বছর নবীজি পরের তেইশ বছরের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলেন আগের তেইশ বছরে কেন শান্তি কায়েম করতে। করতে না তার কারণ হল এই আগের তেইশ বছরে নবীজির দল ছিল কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না গভীর বলে যোগ ভালো করে বুঝবেন আপনার আমার মতো দুই টেকার ছুটকে ফাটকে হুজুর না এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয় স্বয়ং আমাদের নবী দল গঠন করে তেইশ বছর চেষ্টা করছে জমিনে শান্তি কায়েম করতে পারেনি তার কারণ নবীর দলে তখন কোরআন ছিল না কোরআন দে নবীর দল চলেনি তার মানে বোঝা গেল এই বাংলাদেশে যারা শান্তি কায়েম করতে চাই ওই দলের দ্বারা শান্তি কায়েম হবে না যেই দল আল্লাহর কোরআন দিয়ে চলে না আমার কথা কি বোঝা যায় তাহলে যেই দলের দ্বারা শান্তি কায়েম করতে যাবেন সত্য হলো ওই দল চলতে হবে কি দিয়ে আরো ধরে বলেন গভীর মনোযোগ ভালো করে বোধার চেষ্টা করবেন এই কোরআন বাদ দিয়ে বাংলার জমিনে যদি শান্তি কায়েম করতে চাই শান্তি হবে না আমাদের কি লাগবে এই জন্য আল্লাহ রাবুল আলমিন বলেছেন ও

ষোলো নম্বর পার উনিশ নম্বর ফিস্টার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর হাতে কারি মা মধ্য থেকে বলতেছি আল্লাহ রাব্বুল আলমিন বলেন এই কোরআনকে বাদ দিয়ে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র আন্না ঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরানকে বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো আর যদি শান্তির জিকির করো আমি আল্লাহ তোমাদের জীবনে কোনো শান্তি রাখবো না পরো তোমাদের জীবনটাকে অশান্তিতে ভরে দেব আর হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে অন্ধ করে হাসরে উঠাবো যারা কোরআন মানবে না তাদের জীবনে অশান্তি দেবে কে আর হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে কি করে উঠাবে বক্তব্য কি আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহ বরং যদি আমরা শান্তি পেতে চাই কি করা লাগবে আল্লাহর কোরআন কত চমৎকার করে এই সম্পর্কে মেসেজ আমাদেরকে দিয়ে বলেন ফামান তাবিয়া হুদায়া ফালা خوف عليهم ولا هم يحزنون বলে রে পৃথিবীর মুসলমানেরা গভীর মনোযোগ এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যদি তোমরা কোরআন মেনে চলো তোমাদের জন্য কোনো ভয় নাই কোনো টেনশন নাই কোরআন যদি মেনে চলতে পারো আমি আল্লাহ তোমাদের জীবনটা শান্তিতে ভরে দেব তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে এ রাষ্ট্রের মুসলমান গভীর মনোযোগ এই যাত্রা পেছনে লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই মনে করেন বাংলাদেশে ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে যখন কিসের ট্যাঙ্কি ওই পানির ট্যাঙ্কির মধ্যে থেকে চৌষট্টিটা পাইপ বের করে করে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয় কিন্তু ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিরেল মরিয়ে পচে গন্ধ উঠে আছে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন ওই ট্যাঙ্কির মধ্যে মরা বিড়াল একটা পাইপ আস্তে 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 আপনাদের রাজশাহী জেলার গোদাগরিতে এসেছে এখন ওই পাইপ যে পানি বের হচ্ছে বলেন তো এই পানি ভালো না গন্ধ আরো জোরে বলেন এখন গন্দলা পানি বের হওয়ার পরে রাজশাহী জেলাতে যত হুজুর আছে মুফতি মুহাদ্দিস ফকি ইমাম মজদিন সবাইকে ডেকে বলেছে সেই হুজুরের দৃষ্টিরা এই যে ময়লা পানি আলাদা পানি বের হচ্ছে ময়লা পানি তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো হবে হ্যাঁ জোরে কোন হবে আপনাদের রাজশাহী জেলার হুজুর তো দূরের কথা কাবা শরীফের ইমামও যদি এসে পানি ফু দেয় পানি পরিষ্কার হবে

ধর্ম জাতীয়তাবাদ সোশ্যালিজম ক্যাপিটালিজম এই দুনিয়ার মানুষের মাথার তন্ত্র মন্ত্রকে ওই সংসদের মধ্য থেকে জুতা এবং ঝাঁটা পিটা করে বের করে যতদিন পর্যন্ত এই কোরআন বাংলাদেশের মধ্য প্রতিষ্ঠিত হয়ে কোরআন দে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই দেশের ভেতরে শান্তি আসতে পারে না পারে না পারে না সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন দে বাংলাদেশ চলুক এটাকে আপনারা চান কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা দেন একজন তাক বিদ্যান দেখি কেরে ভাই কোন দেশে আসলাম একটা স্লোগান দেওয়ার লোক নাই এটা রাজশাহী জেলা বলে তো মনে হচ্ছে না রাজশাহী জেলার লোকজনের ইমানের পাওয়ার তো এত কম না ভাইরে এ হুজুর ওই টুপি আলা হুজুর দেবি তাক বিদ্যান তো দেখি দেন তাক বিদ্যান Oh,

আল্লাহ বলেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য সোবান আল্লাহ বলেন এখন ইবাদত কাকে বলে মানুষের ধারণা শুধু নামাজ পড়া ইবাদত জিকির করা ইবাদত হাজ করা ইবাদত রোজা রাখা ইবাদত ভালো করে বুঝবেন নামাজ ইবাদত হজ জাকাত জিকির ইবাদত কিন্তু সবচেয়ে বড় ইবাদত হলো এই জমিনের ভেতরে এই কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলন করা

ভাই বাংলাদেশের যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোন দেশে চলে না যেই রকম ওই রকম তরিকা ওই রকম জিকির আছে না নাই আমি কি বলবো দু একটা বলবো আল্লাহ রলি খাজা বাবা বিশ্বের খাজা বাবা পরি পুরের কেবলা জাগান তোমার জন্য কান্দে বাবা লক্ষ যা কে রাউন এ কথা কোন কথা কোন দুই কান্দ্রী ফেরেস্তা আছে না নাই ফেরেশতা কোরম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে আল্লাহ বলছে কে ফেরেশতা কোরম দাঁত দেখে কেন ফেরেশার আল্লাহ আমরা তো বুঝতে পারিনি কে রে কোরান আদিসার মধ্যে হোকামুকি কোথাকোথি কোন জেকের আছে এরকম ভন্ড দেশের মধ্যে আসে না নাই এর আবার মাঝে মধ্যে গান গায় পানি ঘর গরাইয়া পড়তাছে বাবাই আমাই ডাকতাছে আইরে মালিক আমার ভুকে যায় বুকের মধ্য বাজে পারা তার ভেতরে মেশিন গানা ভান্ডারি বাবা আমায় পাগল করেছে কত মারাত্মক গান দেখেন বলতেছে পানি ঘর গড়াইয়া পড়তিছে বাবা আমায় ব্যক্তিছে এখন বলেন তো বাবার পানি পড়ার সাথে যদি মুড়িদের ডাকার সম্পর্ক হয় লক্ষণ ভালো না খারাপ আর মুড়ির যদি মহিলা মানুষ হয় বিপদ আছে না নাই ওই ভন্ডর কোন দিক দিয়ে পানি বের হচ্ছে আমার মনে বলে লঙ্গি খুলে পরীক্ষা করা দরকার এই রকম ভন্ড বাংলাদেশের মধ্যে আছে না নাই এ রাশের মুসলমান গভীর যুগ এই যে রাজশাহী তারপরেই পাবনা তারপরে একটা জেলা আছে যে জেলার নাম হলো কুষ্টিয়া জেলা জোরে বলেন কি জেলা

বগলের কসম গুলো কাটে না ডের হাত হয়ে গেছে মুখ গুলো নিচের দিকে ঝুলে চলে গেছে আমি মনে মনে চিন্তা করলাম সুন্দরবনের অবস্থা যদি এই হয় বান্দর বান্দরবনের খবর আল্লাহ ভালো জানে কথা কর না আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষ আসার পরে এই ওই ওই কথিত আল্লাহর অলির গাঁও ধরে টিপা টিপি করতেছে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি মিয়া মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয় লক্ষণ ভালো না খারাপ ছেলে মানুষের গায়ে হাত দেয় ওই ছেলে মানুষ যদিও ঠিক থাকতে পারে অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে না হয় এ যুবিকেরা কথা বলো আমি ডাকতে বলে মেয়ে পাগল মহিলারা তোমাদের কি হলো এই পাগলের গাও ধরে কেন টিভাটিভি দিছো তার কারণ জানতে যায় আমাকে ডাকতে বলে গোজর এটা পাগল নয় এইটা হলো আল্লাহর অলি কিসের অলি পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই আমি কিছুক্ষণ পরে তার আকাশে চলে গেলাম যার পরে লক্ষ্য করে দেখি এই কথিত আল্লাহর মেয়েটা পেশাব করার জন্য গেল আমিও তার পেছনে পেছনে গেলাম যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে লক্ষণ ভালো না খারাপ আমি আস্তে করে যার পরে ডাকতে বললাম বাবা আপনি পেশাব করলেন পানি কেন ব্যবহার করলেন না আমাকে ডাকতে বলে হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি আমি বললাম এই পানি কোন পানি বলে নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার পান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে একটা ফোটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই যেই পানি বাগেরে নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার পান্তরে শহীদ হয়ে চলে গেল আমি ওই পানি আমার এই জায়গায় ঢাকাব না ফুতুকে বুঝতে পারছেন আমি তখন ডাকতে বললাম আমি কতই তো আল্লাহর ওলি নবীর নেতিমা হোসেন কারবালার পান ধরে পানে না পাওয়ার কারণে সামনের জায়গায় যদি পানি না ঢাকা না আমার কথা হলো তাহলে আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঢাকাতে পারবেন না এ জোরে করনা এরা কিন্তু যাতে মাতাল কিন্তু তালে ঠিক জোরে বলেন যাতে মাতাল শীতের দিনে পেশাব করে সামনে পানি ঠাকায় না কিন্তু বলেন তো পায়খানা করে পেছনে পানি ব্যবহার করে কি করে না করে না মানে পায়খানা করে পেছনে যদি পানি ব্যবহার না করে আমি হুজুর তো দূরের কথা আর বয়ক ঘাটা পেটা করে ঘর থেকে বাইরে করে দেবে বলবে যে তুই পীরগিরি করব দয়া করে বাইরে যারা রে কর ঘরের মধ্যে لپখাতা নষ্ট করিস না গভীর মনোযোগ ভালো করে বুঝবেন শুধু আসার জন্য বলি নাই তারা এই রকম ভন্ডামি যারা বাংলাদেশে করছিস চিৎকার করে বলেন এদের কি কোন বিপদ আছে যারা রোজার ওয়াজ করে এদের কোন বিপদ আছে নাই তার মানে বোঝা গেল নামাজের কথা বললে বিপদ হয় না হজের কথা বললে বিপদ হয় না জিকিরের কথা বললে বিপদ হয় না ছত্রিশ বার হজ করলেও বিপদ হয় না বিপদ তখনই হয় এই বাংলাদেশে তারাই বিপদে পড়ে যারা কোরআনের রাষ্ট্র গঠনের কথা বলে আর এই জন্য আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় আমুল হলো এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করা গভীর মনোযোগ দিয়ে ভালো করে বুঝবেন আমার নবী রমজান মাসে ষোলো দিন রোজা থেকেছে জোরে বলেন কয়দিন সতেরোই রমজান নবীজি রোজা ভেঙে ফেললেন খেজুর খাইলেন পানি খাইলেন সাহেবেরা বলতেছি আর আসুল আল্লাহ এটা কেমন কথা একটা রোজার এত দাম একটা রোজা যদি কেউ ইচ্ছে করে ছেড়ে দেয় ষাটটা রোজা লাগাতার রাখতে হবে আবার যদি আর একটা রোজা ছেড়ে দেয় আবার ষাটটা রোজা রাখতে হবে আর আপনি রোজা ছেড়ে দিলেন রসুল বলতেছে অমাতা কুমুর রসুল

কিন্তু রোজার চাইতে বেশি দামি ইবাদত হলো এই জমির ভেতরে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমার নবীজির চাচা হানু চালাকা দিয়া লাভ চালান কিরকম বললাম গভীর মনোযোগ কত করে সুন্দর করে বজার চেষ্টা করবেন নবীজির চাচা হজরতে হানজালা রাজি আল্লাহ গুতালানা নতুন বিয়ে করার পরে ওই বউটা নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে বাসর ঘরে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহাব্বত হয়েছে স্ত্রীর সঙ্গে মেলামেশা করা শুরু করে দিয়েছেন এমন সময় বাইরে থেকে কে যেন ডাক দে বল ফানা উদের বান্দরে যুদ্ধ শুরু হয়ে গেছে কুতিলা মোহাম্মদ মোহাম্মদ সাসাম বিদায় নিয়ে চলে গেল মুসলমানদের নবী মোহাম্মদ সাহা সাল্লাম বিদায় চলে চলা এই কথা শোনার পরে ওই হানজালা বাসর ঘরের মধ্য থেকে লাভ দে ওটার পরে হাতের মধ্য তোল নেওয়ার পরে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করে বিবি ডাকতে বলে প্রাণের স্বামী আপনি কোথায় চলে যান এমন সময় হানজালা বলে প্রাণের বিবিরে আর বাসর ঘরের মধ্য তো থাকা যাবে না কার জন্য বাসর করব কার জন্য ইসলাম পাইলাম কার জন্য এত আনন্দ আমি কেমনে বাসর ঘরের মধ্য থাকব মুসলমানদের নবী বিদায় চলে যায় এই কথা বলার পর হাতের বদ্ধ তলোয়ার নিয়ে যখন যাওয়ার শুরু করবেন বিবি ডাকতে বলে পানের স্বামী আপনি তো আমার সঙ্গে মিলামেশা করেছেন প্রেম ভালোবাসা মহব্বত করেছেন আপনার তো ফরজ গোসলটা বাকি আছে আপনি একটু গোসলের ব্যবস্থা করেন হাতের মধ্যে আবার যখন বদনা নিয়েছে পানি যখন গায়ের মধ্যে ঢালবে এমন সময় বাইর থেকে আবার কে যেন ডাক দে বলে কুতিলা মুহাম্মদ জিয়াদের পান্তরে মাম্মা শহীদ হয়ে গেছে এই কথা শোনার পরে হানজালা পানির বদ না সেই জায়গার মধ্যে ফেলে দিলেন টঙ্কি টা ফেলে দেওয়ার পরে গোসল না গড়ি হাতের মধ্যে তলোয়ার নেওয়ার পরে বাসর ঘরের মধ্যে নতুন বউ পরে হানজালা রাজি আল্লাহ চলে গেলেন জেহাদের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করা শুরু করলেন যেহেতু তার ফরজ গোসল বাকি নামাজ পড়তে পারলেন না এক নয় দুই নয় ফরজ নামাজ কাজা হয়ে গেল যুদ্ধ করতে করতে কয়েকজন কাফেরকে বিদায় করে দিয়েছেন পেছন দিক থেকে একটা ঘাত কাটার পরে হানজালার খাদের মধ্যে মেরেছে হানজালা রাজি আল্লাহ তালান শাহাদ বরণ করে নিয়ে চলে গেছে আমি বন্ধুকার মুসলমান ভাইরা গভীর বড়

পুরো মক্কা মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায় কোন পাহাড় অত লাল না যত লাল দেখা যায় উহুদের পাহাড়টা মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করলাম এই উহুদ পাহাড়টা এত লাল কেন হলো বলেন তো দেখি মদিনার মানুষেরা বলে হুজুর আমরা কিতাবের মধ্যে পড়েছি আমাদের পূর্ব পুরুষের কাছে শুনেছি আমাদের নবী যখন উহুদের প্রান্তরে যুদ্ধ করতে গিয়েছিল ওই কাপের মসজিদ কোরাইশারা নবীজির মাথার মধ্যে আঘাত করেছে নবীজির মাথার হেলমেটটা ভেঙে নবীজির বুকের মধ্য থেকে বরেছে নবিজির দndan mubarak সহিত হয়ে গেলে বুকের মধ্য থেকে ঝাড়ঝাড় করে রক্ত বের হয়ে মাটির মধ্য যখন পড়া শুরু করলেন পুরো মদিনা থট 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 করে কাঁপা শুরু করলেন উতপারটা কম্পন শুরু হয়ে গেল আর উহুদ পারটা কাঁপতে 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 ওই কালো আর সাদা থেকে লাল আক্রৃতি ধারণ করেছে আমি নবী নাছিলিলা কি ভুলো করিলাম আমি নবীন না শুনিলাম কি ভুলো করিলাম ঢালিলাম ঘি মানুষ হইয়া জন্ম মানুষের করিলাম কি আমি মানুষ হইয়া জন্ম মানুষের করিলাম কি আমার নবীজির দন্দন মুবারক শহীদ হওয়ার পরে মুখের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত বের হওয়ার পরে যখন জমিনের মধ্যে পড়েছে উৎপাদন সহ্য করতে পারে না উৎপাতটা কাতে কাতে লাল বর্ণের হয়ে গেছে উৎপাতের পাদদেশে সাহাবীরা সাদাত বরণ করে পড়ে আছে নবীজি লক্ষ্য করে দেখে অনেক দূর থেকে দেখা যায় একটা সুন্দরী মেয়ে বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে দ্রুত গতিতে ছুটে আসছে নবীজি লক্ষ্য করে দেখতে বললেন ওই মহিলার হাতের মেয়ে দিয়া পর্যন্ত শুকাই নাই আমার নবীজি ডাকতে বললেন মহিলা বাসর ঘরের মধ্য থেকে উদের বান্দরে তুমি কেন ছোট ছোট এসেছো জানতে যায় মিয়েটি ডাকতে বলি ইয়া রাসূলুল্লাহ আমি তো ওই মিয়ে আপনি গত কালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আমাকে বিয়েটা সম্পূর্ণ করে দিয়েছিলেন ইয়া রাসূলুল্লাহ আপনার চাচা হানজালাকে নিয়ে যখন বাসর ঘরে গেছি ওই বাসর ঘরের মধ্য যাওয়ার পরে তার সঙ্গে প্রেম ভালোবাসা मोहब्बत হয়েছিল এমন সময় যুদ্ধের ঘোষণাটা শোনার পরে আপনার চাচা ханজালা সরগড়ের মধ্য থেকে তলোয়ার নিয়ে ছুটে চলে এসেছে আমার কাছে খবর পৌঁছে গেছে আমার স্বামী হানজালা উদের প্রান্তরে শহীদ হয়ে গেছে শহীদ হয়ে বিদায় না চলে গেছে এইজন্য কান্না করি না ইয়া রাসূলুল্লাহ আমার কান্না করার কারণ হলো আমার স্বামী হানজালা আপনার চাচা ফরজ গোসল বাকি ছিল ফরজ গোসল না দিয়ে যুদ্ধের ময়দানে এসেছে ইয়া রাসূলুল্লাহ আপনি তার জন্য একটু গোসলের ব্যবস্থা করে দেয় শক্তি তাকে বলে বোধার চেষ্টা করবেন যে আমার স্বামী বিদায় চলে গেছে এই জন্য আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই আমার মনের মধ্যে কোনো আক্ষেপ নাই স্বামী বিদায় চলে গেছে তাতে কি হয়েছে জান্নাতের ভেতরে স্বামীর সঙ্গে আমার দেখা হবে তার কারণ হলো দিনের জন্য যারা জীবন দেয় এরা কখনো মরে ওয়া আলাকিল্লাহ তাসুর আল্লাহ তাআলা বলেন যারা দিনের জন্য ইসলামের জন্য জীবন নাই এদেরকে কোনোই তোমরা মৃত বলো না বরং বড়রা জীবিত এরা জান্নাতের মধ্যে খাবার প্রাপ্ত হয় সুবহানাল্লাহ বলেন এই বাংলাদেশের মধ্যে ইসলামি আন্দোলন করার কারণে আমাদের আবার আমাদের নকীব ওই যে কোরআনের পাখি আল্লাহ সাইদিকে তেরো বছর ধরে জেলে বন্দি রাখার পরে জমিনের মধ্য থেকে পরিকল্পিত ভাবে বিদায় করে দিল কত নেতাদের গলার মধ্য রাবারদের গলার মধ্য ফাঁসির দড়ি জোলাই বিদায় করে দিল এদের কোনো দোষ নাই অন্যায় নাই আর হাসতে হাসতে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে তারপরেও জালেমের কাছে তারা মাথা নত করে না আরো ধরে বলেন কথা ঠিক কিনা আমার মনে বলে তাদের এই আত্মত্যাগের জন্য আল্লাহ নতুন করে একটা স্বাধীনতা আমাদেরকে দিয়েছে নতুন স্বাধীনতা পেয়ে আমরা খুশি না বেজার আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া হাসিনা পালাইছে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া আরো ধরে বলেন সইরা সার পালাইছে হে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া কোথায় আমিলি কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা এ আরো জোরে বলেন কোথা ছাত্র লীগ কোথায় কাউয়া কাকা কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা

সেই কষ্ট দিয়েছে এত কষ্ট জমিনের মধ্যে কেউ দেয় নাই এরা বলতো খেলা হবে কিন্তু আসল খেলা যখন শুরু হলো এদের আর খুঁজে পাওয়া গেল না আজ থেকে পাঁচ বছর আগে যে এরকম একটা বৃদ্ধ বৃদ্ধা নির্বাচনের দিনে মনে মনে চিন্তা করছে আটটার থেকে যেহেতু ভোট আমের উজু নষ্ট করবো না ফজরের নামাজ পরে উজু আটকে রাখছে আটটার দিকে ভোট দেবে আটটার দিকে চাষা ভোট দিতে যাওয়ার পরে দেখে চাষা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তার নামাজ পড়ে দিয়ে গেছে কথা কি বোঝা যায় চাচা গেছে ফজরের উজুতে ভোট দিতে আর ওরা কাম সারতে তার যত রুজু দিয়ে মন খারাপ করে চলে যাচ্ছে ছেলে ছেলেবেলা ডাক দে বলতে দেয় চাষা শোনেন বাণিজ্যের চাচীকে নিষেধ করবেন চাচিও যখন আসে তার কারণ চাচীর ভোট দেওয়া হয়ে গেছে তখন চাচা বলছি কে বাবা তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে জোরে বলেন কয় বছর আগে বলছে ছয় বছর আগে তোমার চাচী মারা গেছে আজকে কখন ভোট দিতে এসেছিল আমাকে ডাক দিলো তবে একটু দেখা করতাম আমার ভাইয়ের আসার জন্য বলি নাই এই গত ষোলো বছরে যদি সুষ্ঠু নির্বাচন হতো জামাত বিএনপির পার্টি যদি মাঠে থাকতো এরা এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা মেম্বার পর্যন্ত হতে পারত না আর বিনে ভোটে এমপি মন্ত্রী হয়ে আর কোনো কাজ পায় না কোরআনের মাহফিল বন্ধ করে এখন আবার বলতেছি আমি সীমান্তর কাছে আছি যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি এ কথা কে আমরা বলতেছি বুবু আপনি শর্ট করে আসেন আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব এ কথা কর না বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না এ সরে বলেন বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার হারুন আঙ্কেল এখন সামনে আসে না খোঁজ বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার হায়ুন আঙ্কেল এখন সামনে আসে না নেতা কর্মী সব জেলের ভেতর আমি ওপর কখন জানি আসি গ্রেফতারি পরোয়ানা বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবানা